বন্ধুরা, কার্তিকের উৎপত্তির কথা শুনলে আপনাদের বমি উঠে আসবে। হ্যাঁ, যে কাহিনী আপনাদেরকে আমি শোনাবো, আপনারা ভাবছেন যে কি কাহিনী আপনাদের শোনাতে চলেছি। তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন যে কার্তিকের উৎপত্তি কার্তিক পূজার দিনে যে আপনাদেরকে শোনাচ্ছি, এখানে কি লেখা আছে, আর লেখাটা শুনে বা লেখাটা পড়ে আপনাদের কেন বমি উঠে আসবে, এমন কথা আমি কেন বললাম। তো আসুন কার্তিকের জন্ম আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, আপনারা এটা দেখতে পাচ্ছেন শিব পুরাণ। তো আপনাদের যাদের কাছে শিব পুরাণ আছে, আপনারা সেই শিব পুরাণের রুদ্র সংহিতা, আপনারা রুদ্র সংহিতার যে কুমারখণ্ড, যেখানে কার্তিকের জন্মের বিবরণ আছে, সেখানে আপনারা চলে যাবেন। তো সেখানে যেটা লেখা আছে তার প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আপনারা দেখবেন, সেখানে সমস্ত কাহিনী পুঙ্খানুপুঙ্খভাবে বিবরণ দেওয়া আছে। তো আপনারা কাহিনীটা শুনুন, যাদের কাছে বই নেই তাদের জন্য বলছি, কি জন্য বলছি যে বমি উঠে আসবে, আপনারা কাহিনীটা ভালো করে শুনুন। দেখুন এতে কি লেখা আছে। তো এই পুরাণের সৃষ্টিখণ্ড, সরি কুমারখণ্ড, রুদ্র সংহিতার কুমারখণ্ডের প্রথম এবং দ্বিতীয় অধ্যায়। তো প্রথম অধ্যায় 13 নম্বর শ্লোক থেকে আপনারা পড়বেন। সেখানে লেখা আছে যে মহাদেবজি কৈলাসে পৌঁছেই মহাদেবজি কৈলাসে পৌঁছতে মহান উৎসব হতে থাকলো। তারপর মহাদেবজি সদাশিব গিরিকন্যা শিবাকে সঙ্গে নিয়ে, অর্থাৎ কি পার্বতীকে সঙ্গে নিয়ে মহাদিব্য মনোহর এবং নির্জন স্থানে গেলেন। নির্জন স্থানে গেলেন কে? মহাদেব। কাকে নিয়ে? পার্বতীকে নিয়ে। সেখানে তিনি রতি বৃদ্ধিকারী, ভাবুন কি শব্দ, রতি বৃদ্ধিকারী শয্যা নির্মাণ করলেন। এ তো খুবই সামান্য বিষয়, আমরা আগিয়ে যাই, দেখি কি লেখা আছে। শয্যা নির্মাণ করলেন, সেখানে পুষ্প এবং চন্দনকে সুশোভিত করলেন। সেই অদ্ভুত মনোহর শয্যার সমীপে নানা রকমের ভোগ সামগ্রী স্থাপন করলেন। তারপর আমি পরপর শ্লোক নাম্বারগুলো আর বলছি না, আপনারা দুটো অধ্যায় পড়ে নেবেন। যা যা লেখা আছে আমি এখানে সংক্ষেপে বলার চেষ্টা করছি। দেখুন, সেই শয্যায় মান দেওয়ার, অর্থাৎ মান দানকারী ভগবান শম্ভু পার্বতীর সঙ্গে দেবতাদের বর্ষ পরিমাণ অনুসারে 1000 বর্ষ পর্যন্ত রমণ করতে লাগলেন। দেবতাদের অর্থাৎ দিব্য বর্ষে তিনি 1000 বর্ষ রমণ করেছেন। তাহলে মানুষের আয়ুতে যে কত বছর তিনি রমণ করেছেন আপনারাই ভাবুন। এটা আমার কথা নয় কিন্তু, এটা শিবপুরাণের কথা। তারপর দেখুন, পার্বতীর অঙ্গস্পর্শ মাত্রেই কি হতো না, লীলার ছলে পার্বতীর অঙ্গস্পর্শ মাত্রেই মহাদেব মূর্ছিত হয়ে যেতেন, আর পার্বতীও শিবের স্পর্শে মূর্ছিত হয়ে গেলেন। এইভাবে তাদের দিনরাতের কোনো হুঁশ ছিল না। ভাবুন, মহাদেব পার্বতী, যাকে জগতের সৃষ্টি পালক কত কি আমরা বলি, তাদের দিনরাতের কোনো হুঁশ ছিল না রে ভাই। তারপরে লেখা আছে দেখুন, যে হে অনঘ, লোকধর্মের প্রবর্তনকারী শিবজির ভোগে প্রবৃত্ত হলে তাদের যে লম্বা সময় ক্ষণমাত্রের মতো ব্যতীত হলো, অর্থাৎ কি ভোগে প্রবৃত্ত হওয়ার পর দীর্ঘক্ষণ সময়ও তাদের কাছে ক্ষণিকের মনে হতে লাগলো। শিবজিকে এখানে পুরোপুরি ভোগী বানিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখুন, যদিও শিবজি যোগীশ্বর, নির্বিকার, আত্মারাম তথা মায়ারহিত, তবুও আমাদের কল্যাণের জন্যই শঙ্কর বিবাহ করেছেন। তো এটা পরের বিষয়। তারপর দেখুন, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো পুত্র সন্তান হয়নি। এগুলো কারা বলছে? দেবতা বলছে। তার কোনো সন্তান হয়নি, এর কারণ আমরা জানি না। সেই ভগবান দেবেশ্বর দেরি কেন করছেন? তারপরে লেখা আছে 21 নম্বর শ্লোকে, এর মধ্যে দেবদর্শন নারদের কাছ থেকে কি করছে, শিব এবং শিবার পরিমিত ভোগকাল, তার যে কতকাল ভোগ করবে তার সম্পর্কে জ্ঞান হচ্ছে। তখন ভোগকালকে দীর্ঘকালীন জেনে দেবতারা বড় চিন্তিত হলো। তারপর আমাকে অর্থাৎ ব্রহ্মাকে আগে করে বিষ্ণুর নিকটে গেল। আমি নারায়ণকে প্রণাম করে সমস্ত অভীষ্ট তার কাছে নিবেদন করলাম। তারপরে বিভিন্ন কথা হলো। তারপরে বলছেন তিনি যে হে নারায়ণ, যোগীশ্বর শঙ্করজি দেবতাদের বর্ষ পরিমাণ অনুসারে 1000 বছর পর্যন্ত বিহার বা রমণ পরায়ণ, তিনি রতিক্রিয়ায় ব্যস্ত 1000 বছর পর্যন্ত। তারপর দেখুন 25 নম্বর শ্লোকে বলছে, জগতের বিধাতা, তিনি ব্রহ্মাকে, হে জগতের বিধাতা, চিন্তা করার দরকার নেই, সমস্ত কিছু কল্যাণকারী হবে। হে দেবেশ, আপনি মহাপ্রভু শঙ্করের শরণে যান। তো এইবার তিনি কি বলছেন, 28 নম্বর শ্লোকে তিনি আরো বলছেন যে ভগবান শঙ্করের অভীষ্টকে ভঙ্গ করাই সমর্থ কে? 1000 বছর পূর্ণ হলে তিনি স্বয়ংই নিবৃত্ত হয়ে যাবেন। যে রতিকে, তারপর বিভিন্ন ধরনের উদাহরণ আছে। তারপর আমি আর চলে আসি প্রথম অধ্যায়, কুমারখণ্ডের প্রথম ডাইরেক্ট 40, 41, 42 নম্বর শ্লোকে। সেখানে বলা হচ্ছে শঙ্করজির ভোগে সেই কাল দেবতাদের ভোগ মানে দেবতাদের বছরে দেব বছরের 1000 বছর পর্যন্ত। হে দেবগণ, 1000 দিব্য বর্ষ পূর্ণ হলে আপনারা সেখানে গিয়ে এই প্রকার উপায় করুন যাতে তার বীর্য পৃথিবীতে বা ভূমিতে পতিত হয়। তাহলে বিষ্ণুজি এখানে জানেন শঙ্করজি কি করছেন, এবং তার বীর্যটা পতিত হলে ভূমিতে তারপরে কোনো না কোনো কাজ হবে, অর্থাৎ কার্তিকের জন্ম হবে। এখানে বিষ্ণুজি বলছেন কত বছর না, দেবতাদের বছরে 1000 বর্ষ। তারপর দেখুন লেখা আছে, হে ব্রাহ্মণ, ব্রহ্মাজিকে বলছেন যে অতএব হে ব্রাহ্মণ, এই সময় আপনি এই দেবতাদের সঙ্গে নিয়ে নিজ নিজের স্থানে ফিরে যান এবং শিবজিকে পার্বতীর সঙ্গে একান্তে আনন্দ করতে দিন। এবার দেখুন, তারপরে এত তো কাহিনী হলো। তারপরে 51, 52, 53 নম্বর শ্লোকে বলছেন যে সুরবল্লভ ভগবান বিষ্ণু ব্রহ্মা অর্থাৎ আমি ব্রহ্মা এবং দেবতাদের সঙ্গে কৈলাস পৌঁছলেন ভগবান শিবের দর্শন করার জন্য। কারণ কি, তাদের সময় ব্যতীত হয়ে গিয়েছিল, সেই জন্য তারা কৈলাস পৌঁছলেন। কিন্তু সেখানে মহাদেবকে না দেখতে পেয়ে দেবতা সহিত ভগবান বিষ্ণু আশ্চর্যচকিত হলেন। তারপর তিনি সেখানে স্থিত মহেশ্বর বা শিবগণদের বললেন যে শঙ্করের গণ বা শিবগণ, আপনারা সবাই বড়ই দয়ালু, আপনারা আমাদের দুঃখীজনকে কৃপাপূর্বক বলুন যে সর্বপ্রভু শঙ্কর এই সময় কোথায় আছে। তারপরে শিবগণেরা বলছে, হে হরে, হরিকে সম্বোধন করলে হরে, হে হরে, যা সম্পূর্ণ বৃত্তান্ত ব্রহ্মা এবং দেবতাদের সঙ্গে আপনি সেটা শুনুন। ভগবান শিব প্রেমের কারণে আমরা সেটা যথার্থভাবে আমরা বলছি। বিবিধ প্রকারের লীলায় পারঙ্গত দেবাদিদেব মহাদেব আমাদের এখানে স্থাপিত করে অত্যন্ত স্নেহপূর্বক পার্বতীর সঙ্গে আবাস স্থানে গিয়েছেন। হে লক্ষ্মীপতি, আপনি সেই গুহার ভিতরে, হে লক্ষ্মীপতি, সেই গুহার ভিতরে তিনি তার বহু বছর ব্যতীত হয়ে গিয়েছে। সেখানে মহেশ্বর শম্ভু কি করছেন এই কথাকে আমরাও জানি না। দেখুন, এখানে শিবগণ বলেন যে আমরা যথার্থভাবে বলছি, অথচ তিনি বলছেন গুহার ভিতরে গিয়েছেন, তার ভিতরে কি করছে আমরাও জানি না। এটা শুনে ব্রহ্মা বলছেন যে হে মুনিশ্রেষ্ঠ, যে তার কথা শুনে আমার এবং দেবগণের সঙ্গে বিষ্ণুজি আশ্চর্যচকিত হয়ে গেলেন এবং শিবের দ্বারেতে গেলেন। তারপরে বলছে যে হে মুনিশ্রেষ্ঠ, দেবতাদের এবং আমার ব্রহ্মার সঙ্গে দেবতাদের প্রিয় ভগবান শ্রীহরি সেখানে গিয়ে কি করছেন, উচ্চস্বরে আর্তবাণীতে অত্যন্ত প্রেমপূর্বক সেখানে সর্বলোকেশ্বর ভগবান শিবের স্তুতি করলেন। এবং বিষ্ণু বললেন, হে মহাদেব, হে পরমেশ্বর, আপনি গুহার ভিতরে কি করছেন? তারকাসুর পীড়িত আপনার শরণে আগত আমরা সমস্ত দেবতাদের আপনি রক্ষা করুন। এবারে ভাবুন তো, ভগবান বিষ্ণু জিজ্ঞেস করছেন, হে পরমেশ্বর, গুহার ভিতরে আপনি কি করছেন? অথচ তিনি নিজেই একটু আগে বললেন যে তিনি রমণ করছিলেন। তার রমণকাল দেবতাদের বছরের হাজার বছর, হাজার বছর রমণ চলছে। হ্যাঁ, সত্যি শিবকে কত নোংরা না দেখাবে। আগে আসুন, এখনো মজা বাকি আছে। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের প্রথম দ্বিতীয় শ্লোকে যে দেবতাদের এবং বিষ্ণুর স্তুতি শুনে যোগজ্ঞান বিশারদ ভগবান শঙ্কর যদিও নিষ্কাম ছিলেন, তথাপি তিনি ভোগের পরিত্যাগ করলেন না পার্বতীর ভয়ে। এখানে স্পষ্ট হয়ে বলছে, দেবতা এবং বিষ্ণুদের স্তুতি শুনে ভগবান শিব নিষ্কাম হওয়া সত্ত্বেও পার্বতীর ভয়ে তিনি ভোগের ত্যাগ করলেন না। ভাবুন, একবার ভাবুন জিনিসগুলো।
তারপরে কি করলেন, সেই ভক্তবৎসল শঙ্কর দৈত্য দ্বারা পীড়িত দেবতাদের সামনে এসে উপস্থিত হলেন। তারপর আরো বিভিন্ন কিছু ঘটলো। তারপর আমরা 8 নম্বর শ্লোকে চলে আসছি। সেখানে শিব বলছেন, হে বিষ্ণু, হে ব্রহ্মা, হে দেবতা, আমি আপনাদের সবার মনের অভিপ্রায় জানি, কিন্তু যেটা হওয়ার সেটা হয়ে গিয়েছে, যেটা মানে হবে তার নিবারণ কেউই করতে পারে না। এটা তিনি বলছেন, শিবজি বলছেন, তার নিরাকরণ কেউ করতে পারে না। হে দেবতা, যেটা হওয়ার ছিল সে তো হয়েই গিয়েছে, যেটা আজ উপস্থিত সেই বিষয় আপনারা শুনুন। এবার মজার টুইস্ট শুরু হচ্ছে, শুনুন। আমার অর্থাৎ শিবের স্খলিত এই বীর্যকে এই সময় কে ধারণ করতে পারবে? অর্থাৎ পার্বতীর সঙ্গে তিনি যে রমণ বা রতিরণ করছিলেন তাতে বাধা পড়ায় কি হয়েছে, শিবের বীর্য স্খলিত হয়ে গেছে। কোথায় পড়েছে না, ভূমিতে। যে ধারণ করতে চায় সেই ধারণ করুক। এই প্রকার বলে মহাদেব মৌন হলেন। তখন দেবতাদের থেকে প্রেরণা প্রাপ্ত হয়ে অগ্নি কপোতের রূপ ধরে নিজের ঠোঁট দ্বারা শঙ্করের দ্বারা পতিত পৃথিবীতে, অর্থাৎ শঙ্করের যে বীর্য পৃথিবীতে পতিত হয়েছে তাকে সে পান করে নিল। ভাবুন, সেই সময় কি হলো, এখানে দেখুন, সেখানে কি হলো, শিবের আগমনে বিলম্ব দেখে তিনি তো পার্বতীর সঙ্গে রমণ বা ভোগ করছিলেন, সেটা ছেড়ে আসতে পার্বতী তো রেগে গেছে। তো দেখুন, তাকে বিলম্ব হতে দেখে, অর্থাৎ মহাদেবজি যে গেছে ভোগ করতে করতে রিটার্ন আসেনি, তার জন্য পার্বতী কি বিলম্ব দেখে সেখানে উপস্থিত হলেন। তিনি সমস্ত দেবতাদের দেখলেন। সেখানে সম্পূর্ণ বৃত্তান্ত জেনে পার্বতী মহাক্রোধিত হয়ে গেলেন। ভাবুন, মহাক্রোধিত হয়ে গেলেন কি না দেবী পার্বতী। অথচ দেবী পুরাণে বলছে শঙ্কর বিষ্ণু এরা সব ক্রোধী, এখানে সে নিজেই ক্রোধী। তা পার্বতী ক্রোধিত হয়ে গেলেন। তখন তিনি সমস্ত দেবতাদের ক্রোধপূর্ণ বাণীতে বললেন, হে দেবগণ, তোমরা বড়ই দুষ্ট, তোমরা সর্বদা নিজের স্বার্থ সাধনে লেগে থাকো, আর স্বার্থ সাধন ছাড়া তোমরা অন্য কিছু জানো না। তোমরা নিজের স্বার্থের জন্য পরমপ্রভু শিবের স্তুতি করে আমার বিহার ভঙ্গ করে দিয়েছ। দেখুন, বারবার ধরে আহার, বিহার, রতিরণ ইত্যাদি শব্দ আসছে। আমার বিরোধ করায় তোমাদের মতো দেবতারা কখনো সুখী হবে না। তোমরা দুষ্ট দেবতারা মহা দুঃখ ভোগ করবে। এই প্রকার ক্রোধে জ্বলন্ত শৈলপুত্রী পার্বতী প্রভৃতি দেবতাদের অভিশাপ দিলেন। কি অভিশাপ দিলেন? যে আজ থেকে সমস্ত দেবতাদের স্ত্রীরা বন্ধা হয়ে যাবে, আমার বিরোধ করায় সমস্ত দেবগণ দুঃখ প্রাপ্ত করবে। তিনি ক্রোধের বশে শাপ দিয়ে দিলেন, সমস্ত দেবতাদের যত স্ত্রী আছে সে বন্ধ হয়ে যাবে। তার কারণ কি? তার কারণ দেখুন, ওই 15-16 নম্বর শ্লোকে বলা হয়েছে, তোমরা নিজের স্বার্থের জন্য পরম প্রভু শিবের স্তুতি করে আমার বিহার ভঙ্গ করে দিয়েছ। হে দেবতা, এই কারণে আমি বন্ধা হয়ে গিয়েছি। ভাবুন তো, এর আগে যে হাজার বর্ষ যে দিব্য লীলা চললো, তাদের মধ্যে যে রতিক্রীড়া চলল, সেখানে তাহলে তিনি সময় পায়নি হাজার বছর ধরে? আর মহাদেবজি বিঘ্ন ঘটেছে বলে তিনি বন্ধা হয়ে গেলেন, তারপরে কিন্তু তিনি সন্তান উৎপত্তি করতে পারতেন না। তারপর আসুন দেখুন, তারপরে দ্বিতীয় অধ্যায়ের 25, 26 থেকে 30, 25 থেকে 30 শ্লোকে বলা হচ্ছে, দেবতাগণ অগ্নির মুখ থেকেই ভোজন করে এমন বেদের বচন। অতএব অগ্নি গর্ভধারণ করায় সমস্ত দেবতা গর্ভবতী হলেন বা গর্ভযুক্ত হলেন। মানে কি, অগ্নি কপোতের রূপ ধরে শিবের বীর্য পান করেছে বলে সমস্ত দেবতারা কি করেছে না গর্ভবতী হয়ে গেছে। ভাবুন, দেবতারা গর্ভবতী বা গর্ভযুক্ত। শিবের তেজকে সহন না করতে পেরে সেই সমস্ত দেবতারা পীড়িত হয়ে গেলেন। এই একই দশা বিষ্ণু আদি দেবতাদের হলো, কারণ তারা দেবী পার্বতীর আজ্ঞায় তাদের বুদ্ধি নষ্ট হয়ে গিয়েছিল। ভাবুন, বিভিন্ন বিষ্ণু আদি দেবতাদের কত হীন নিচ এখানে দেখানো হয়েছে। তারপরে এরপরে বিষ্ণু প্রভৃতি দেবতা মোহিত হয়ে শিবের বীর্যরূপ অগ্নিতে জ্বলন্ত শীঘ্রই পার্বতীপতি ভগবান শঙ্করের শরণে গেলেন। তারা শিবের গৃহদ্বারে গিয়ে নম্রতার সঙ্গে হাত জোড়ে প্রীতিপূর্বক তার স্তুতি করলেন। তারপরে বলছেন, আমরা গর্ভযুক্ত হয়ে, ভাবুন দেবতারা গর্ভযুক্ত হয়েছে কেন? শিবের বীর্য পান করে। কি করে না অগ্নির মুখ থেকে, যেহেতু অগ্নি যেহেতু বীর্য পান করেছে, অগ্নি দেবতার মুখ সমস্ত দেবতার মুখ, সেই হিসাবে। তো তারপর কি হচ্ছে না, মহাদেব তাদের করুণ বাণী শুনে তিনি বলছেন যে হে হরে, হে ব্রাহ্মণ, অর্থাৎ হরি মানে বিষ্ণু, ব্রহ্মা, হে দেবতাগণ, আপনারা আমার কথা শুনুন, আপনারা আজই সুখী হবেন। কি করে না আপনারা আমার যে এটা পান করেছেন, ঠিক আছে, আমার যে বীর্যটা আপনাদের গর্ভে চলে সেটাকে আপনারা বমি করে দিন, বমি করে দিলে আপনারা সুখী হয়ে যাবেন। তখন কি করছে বিষ্ণু আদি দেবতারা এই আজ্ঞাকে শিরোধার্য করে অত্যন্ত মানে অব্যয় ভগবান শিবের স্মরণ করে শীঘ্রই সেই বীর্যকে কি করলো, বমন করে বের করে দিলেন। ভাই, এটা কি ধরনের কাহিনী না এটা কিচ্ছা ভাই? আমাদেরকে দোষ দেওয়ার আগে নিজেরা শিব পুরাণ পড়ে দেখুন। তারপরে শম্ভুর স্বর্ণিম আভাযুক্ত অদ্ভুত এবং সুন্দর কান্তি বিশিষ্ট সেই তেজ অর্থাৎ বীর্য ভূমিতে পতিত হয়ে পর্বতাকার হয়ে গেল এবং অন্তরিক্ষকে স্পর্শ করতে লাগলো। ভাবুন, সেই বীর্য দেবতারা যখন বমি করে দিল তখন সেটা অন্তরিক্ষকে স্পর্শ করতে লাগলো, মানে তার আকারটা কি বিরাট ধারণ করেছে। শ্রীহরি সহিত সমস্ত দেবতা সুখী হলেন এবং ভক্তবৎসল পরমেশ্বর শিবের স্তুতি করতে লাগলেন। তারপর দেখুন, কিন্তু অগ্নিদেব প্রসন্ন হলেন না, কারণ পরমেশ্বর শঙ্কর তাকে আজ্ঞা দেয় প্রদান করেননি অগ্নিকে। তাহলে একটা জিনিস ভাবুন, তাহলে সমস্ত দেবতাকে তিনি যখন আদেশ করলেন তখন অগ্নিকে তার মধ্যে বাদ। এবার দেখুন, তখন অগ্নিদেব মনেতে সুখী না হয়ে হাত জোড় করে মহাদেবের স্তুতি করলো। তারপর মহাদেব বলল কি, দেখুন, মহাদেবকে যখন নিবেদন করলো, মহাদেব তখন বলল যে তুমি কোনো সুলক্ষণা স্ত্রীতে আমার বীর্যকে প্রসন্নতাপূর্বক স্থাপিত করো, এতে তুমি দাহ মুক্ত হয়ে বিশেষ রূপে সুখী হবে। ভাবুন, তার যে বীর্যটা যে অগ্নি পান করেছে, সমস্ত দেবতা তো উল্টি করে দিল, মানে বমি করে দিল। তা <clears throat> সেটা আকাশ পরিমাণ হলো। আর অগ্নি যেহেতু করতে পারেনি বমি, অগ্নি যেহেতু অর্ডার ছিল না, অগ্নি কি করলো না, অগ্নিকে অর্ডার দেওয়া হলো, শিব অর্ডার দিল, তাহলে তুমি সুলক্ষণা কোনো স্ত্রীর মধ্যে আমার বীর্যকে তুমি তার মধ্যে স্থাপন করো। তারপর কি হলো দেখুন, 50 নম্বর শ্লোকে বলছে, হে মহেশ্বর, হে নাথ, আপনার এই তেজ অসহ্য, শক্তি স্বরূপা ভগবতী ছাড়া ত্রিলোকে কেউ এটা ধারণের সমর্থ নয়। এবার ভাবুন, আমরা যদি অগ্নির কথা সত্যি ধরি যে ত্রিলোকে কেউ এটা ধারণের সমর্থ নয়, তাহলে তো মহাদেব এখানে অজ্ঞানী হয়ে গেলেন। মহাদেব তো উচিত ছিল ডাইরেক্ট এটা পার্বতীকে ধারণ করতে বলা, সেটা না করে কোনো সুলক্ষণা স্ত্রীতে, তিনি তো সর্বজ্ঞ না, সর্বজ্ঞ হয়ে তিনি কোনো সুলক্ষণা নারীতে কেন দিতে বলছেন, কিন্তু ডাইরেক্ট পার্বতীকে দিতে বলার কথা। তারপর দেখুন 54-55 নম্বর শ্লোকে, শ্লোকে যে হে সুচে, মাঘ মাসের প্রভাতে যে স্ত্রী স্নান করবে সেই মহান তেজকে তুমি তাদের শরীরে স্থাপিত করে দাও। তারপর ব্রহ্মা বলছে যে হে মুনি, স্নান করে কিছু স্ত্রী অত্যন্ত ঠান্ডায় পীড়িত হয়ে গেলেন এবং তাদের মধ্যে ছজন স্ত্রী অগ্নিজ্বালার সমীপে যাওয়ার ইচ্ছা করলেন। তো হে মুনি, ভগবান শিবের মায়ায় মোহিত সেই ছয় ঋষি পত্নী নিজের শীতকে নিবারণ করার জন্য হঠপূর্বক গিয়ে পৌঁছলেন। ঠিক আছে। তারপর হে মুনি, সেই রেতকে অর্থাৎ সেই রেতকণাকে বা সেই বীর্যকে রোমকূপের দ্বারা অগ্নি ঋষিপত্নীদের দেহে প্রবিষ্ট করালো। এবার ভাবুন, রোমকূপের দ্বারা বীর্য প্রবেশ করাচ্ছে, কি ধরনের গর্ভাধানের টেকনিক! এ বড় বড় আবিষ্কার, পুরাণের বড় বড় বিজ্ঞান। যে দেহেতে প্রবিষ্ট হয়ে গেল তারা অগ্নিদাহ সঙ্গে, আর অগ্নি কি করলো না, তার যে দাহ্য শক্তি বা সে যে জ্বলছিল তার থেকে সে মুক্ত হলো। তারপর কি, অগ্নি অন্তর্ধান হতেই কি হলো না, সেই স্ত্রীরা অগ্নির দ্বারা মানে অগ্নিদাহতে পীড়িত হয়ে তারা কি হলো না, গর্ভবতী হলো। কারা? সেই স্ত্রীগুলো। হে তাত, অরুন্ধতী দুঃখী হয়ে নিজের আশ্রমে চলে গেলেন। অরুন্ধতী হচ্ছে একজন ঋষিপত্নী, তিনি এদের বারণ করেছেন, তারা শোনেনি। তারপরে কি বলছে, হে তাত, নিজের স্ত্রীদের গর্ভবতী দেখে তাদের স্বামীরা ক্রোধে ব্যাকুল হয়ে উঠল এবং তাদেরকে ত্যাগ করে দিল। ভাবুন, অগ্নি আগুন সেঁকতে গেছে বলে তাদের স্ত্রীদের মধ্যে বীর্য দান করে দিয়েছে। কিভাবে না রোমকূপের মাধ্যমে। কে বলেছে না মহাদেবজি বলেছে। ভাই, এ কি ধরনের লীলা খেলা না কিচ্ছা এগুলো। তারপর দেখুন, হে তাত, সেই ছয় ঋষিপত্নী নিজের গর্ভাবস্থার বিচার করে অত্যন্ত দুঃখিত এবং ব্যাকুল চিত্ত বিশিষ্টা হয়ে গেলেন। দেখুন, নির্দোষ পত্নীগুলোকে কিরমভাবে ভোগান্তি ভোগ করাচ্ছে।
সেই মুনিপত্নীরা শিবের সেই গর্ভরূপ তেজকে হিমশিখরেই ত্যাগ করে দিলেন। কারণ কি, তারা সেটা ধারণ করতে সমর্থ না, তারা কি হিমশিখরে, পর্বতের শিখরে তারা ত্যাগ করে দিলেন তার বীর্যকে, ঠিক আছে। তারপরে ভগবান শিবের সেই অসহনীয় বীর্যকে ধারণ করায় অসমর্থ হওয়ার কারণে হিমালয় প্রকম্পিত হয়ে উঠল এবং দাহাজ্যের জ্বালায় অর্থাৎ অগ্নি জ্বালায় পীড়িত হয়ে সে শীঘ্রই সেই তেজটাকে অর্থাৎ বীর্যকে গঙ্গায় বিসর্জন করে দিল। গঙ্গাও সেটাকে সহ্য করতে পারলো না, তখন কি করলো না সরকণ্ড অর্থাৎ একটা বনেতে সেটাকে সে ফেলে দিল। তারপর কি হলো, তার থেকে একটা সুন্দর সৌভাগ্যশালী শোভাযুক্ত তেজস্বী প্রীতিবর্ধনকারী একটা বালকের উৎপত্তি হলো। আর এই বালকই হলো কার্তিক। আর যেহেতু ছজন ঋষিপত্নীর থেকে মানে এইভাবে হয়েছে, সেই জন্য বলা হয় তার ছটা মুখ, তাকে বলে ষড়ানন। তো এবার আপনারা ভাবুন, এত বিচিত্র লীলা আপনারা কোনোদিনও শুনেছেন? শিব পার্বতী রমণ করছিল, তার থেকে ভাই পৃথিবীতে তার মানে এ পড়লো, বীর্য পতিত হলো, সেটাকে দেবতারা পান করে গর্ভবতী হলো, দেবতারা বমি করে দিল। আবার সেই বমিটাকে নিয়ে কি ঋষি বমি করার পর কি করলো, অগ্নি যেহেতু বমি করতে পারলো না, অগ্নি সেটাকে গিয়ে ঋষিপত্নীদের মধ্যে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পর ঋষিপত্নীদের তাড়া করলো, ত্যাগ করলো তাদের পতিরা। তারা আবার কি গিয়ে কি করলো না, বীর্যটাকে গিয়ে হিমালয় ত্যাগ করলো, হিমালয় সহ্য করতে না পারে গঙ্গায় ত্যাগ করলো, গঙ্গা সহ্য করতে না পেরে একটা বনে ত্যাগ করলো। সেই তখন তার থেকে কার্তিক প্রকট হলো। ভাই এত কিছু নাটক করার কি দরকার ছিল? মহাদেবজি তো বীর্যটা সোজা গিয়ে ওই বনেতেই ফেলতে পারতেন, ঝামেলা চুকে যেত, এত ল্যাঠা হতো না। আর একটা জিনিস কি, এই যে নোংরা কাহিনী যে পার্বতীর ভয়ে তিনি ভোগ ত্যাগ করতে পারেননি, এই যে নোংরা অশ্লীল অজাচারযুক্ত কাহিনী, এটা বলে বা এটার বর্ণনা করে, কার্তিকের জন্মের বর্ণনা করে, এতে কি সনাতন ধর্মের গৌরব বৃদ্ধি পেল না ক্ষুণ্ণ হলো? আপনারা ভাবুন। এছাড়া সোজাসুজি তিনি যদি বলতেন যে মহাদেবজি পার্বতীর মধ্যে গর্ভাধান করেছিলেন, তার ফলে তার কার্তিক উৎপন্ন হয়েছিল, এটা সাধারণভাবে বললে কেউ কি অশ্লীল এভাবে নিত? কারণ স্বামী স্ত্রীতে বীর্যাদান বা গর্ভাধান করে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এইভাবে কাহিনী বললে কি খুব অপমান হয়ে যেত শিব পার্বতীর? দেখুন তাহলে শিব পার্বতীকে অপমান করলো কে? এই কাহিনী, এই নোংরা কেচ্ছা সর্বনেশে কাহিনী। পার্বতীর ভয়ে তিনি ভোগ ত্যাগ করতে পারেননি। হ্যাঁ, ভাবুন একবার, শিবের তেজ পান করে দেবতারও গর্ভবতী হয়ে গেল, ভাবুন। তাহলে ভাবুন তো, এই যে কাহিনী, কার্তিক উৎপত্তির যে কাহিনী, এটা সত্যিই কোনো ভদ্র সভ্য সমাজের মধ্যে কি গণ্য? এই কাহিনী শুনলে সত্যি কি বমি আসবে না? এই কাহিনীর জন্য কি আজ বর্তমান সময়ে যত যুবক যুবতীরা আছে তারা কি নিজস্ব ধর্ম ত্যাগ করবে না? আপনারাই ভাবুন। এই অসভ্য বর্বর মার্কা কাহিনী, মানে কি বলবো, অজাচার লম্পটযুক্ত কাহিনী, বলুন তো শিব পার্বতীর গৌরবকে এটা গৌরবান্বিত করেছে না কলঙ্কিত করেছে?
সোজাসুজি বলে দিল হতো যে শিবজির সঙ্গে পার্বতীর মিলনের ফলে কার্তিকের জন্ম হয়েছে, সোজা হিসাব শিব পার্বতীর থেকে কার্তিকের জন্ম হয়েছে, এক কথায় ঝামেলা চুকে যেত। সেটা না করে তিনি দেবতাদের বর্ষ অনুযায়ী হাজার বছর রমণ করেছেন, এদিকে তারকাসুর অত্যাচার করে যাচ্ছে। যেখানে বেদ বলছে যে ব্যক্তির আয়ু 100 বছর, সেখানে এরা কি বলছে, হাজার দেবতাদের দিব্য হাজার বছর সে ভোগ করে যাচ্ছে, আর এদিকে তারকাসুর, মানে তারকাসুর তো ততদিন তো অত্যাচার করে গেছে। অতএব একটা কথা বলি, শিব পার্বতীর থেকে কার্তিক জন্ম হয়েছিল ঠিকই, কিন্তু এই ধরনের অজাচার, অশালীন কুকৃত্যের ফলে না। এগুলো সনাতন ধর্মের কি বলে ডাস্টবিন, গার্বেজ, এগুলো, এই কাহিনীগুলোকে তুলে ছুঁড়ে গার্বেজে ফেলে দেওয়া উচিত। তো বন্ধুরা, আমাদেরকে দোষ দেওয়ার আগে নিজেরা বিচার করুন, ভাবুন কোন কাহিনী আপনারা বিশ্বাস করছেন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্তে, ওম।